ভেন্নাতলা গ্রামে মজিবারের পরিবারে ছেলেরা ছয় বছর থেকে শুরু হয় অজ্ঞাত রোগে আক্রান্ত এবং তারা অক্ষম হয়ে যায়, হাঁটাচলা বন্ধ হয়ে যায় এবং আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর হতে হতে তারা মারা যায়। এই সংবাদ পেয়ে আমরা ছুটে আসি এই বাড়ি। মজিবারের ছেলেরা এরকম অসুস্থ হয়ে যাচ্ছে কত বছর?
আমার আমার দুটো তাও কি ছয় বছর সাত বছর থেকে শুরু হয়, শুরু হইলে সতেরো বছর আঠারো বছর বাঁচে, সেই সন্তানরা মারা যায়, হাঁটতে পারে না, প্যারালাইসিসের মতন হয়ে ওইটা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হ্যাঁ, ডাক্তাররা এই রোগ ধরতে পেরেছে?
না, কোনো রোগ ধরতে পারেন, ডাক্তারে বললো ও রোগের কোনো ওষুধ উঠেনি।
আচ্ছা, কোন ডাক্তার বললে কথা?
এ কথা কলকাতার ডাক্তারও বলিছে, ঢাকার ডাক্তারও বলি
আপনারা কি সরকারি সাহায্য সহযোগিতা পেয়েছেন?
না, কিছুই পাই না।
মজিবারের এই পরিবারের যে বাচ্চারা ছয় বছর থেকেই, ছেলে যারা আছেন ছয় বছর থেকে অসুস্থ হয়ে যায়, কিন্তু মেয়েরা সুস্থ থাকে। ছেলেরা কি রোগে আক্রান্ত হয়েছে এখন কথা বলবে এই গ্রামের মন্ডল মাতুব্বার।
মোহাম্মদ লতা ভট্টাচার্য। থেকে প্রথমে জন্মলগ্ন থেকে ওদের আস্তে আস্তে হাত পা পঙ্গু হয়ে যায়। বিশ থেকে পঁচিশ বছর বয়সে ওরা মারা যায়। ভারতে গিয়েছিল, ভারতে যেও আপনার চিকিৎসা করে এসেছে, তাও কোনো কাজ হয়নি।
হুম,
আমি ঢাকা।
সাকিবুল হাসান আমার ভাই হয়।
কি নাম ওর?
আনাজি
ভাই হাঁটতে পারে?
ও পারে না।
আমি মোহাম্মদ নাসিরউদ্দিন, জেলা কমিটির সদস্য। এই মজিবারের বাড়িতে পুরুষ বাচ্চারা ছয় থেকে সাত বছর যে হয় তখন তারা রোগে সংক্রান্ত হয়।
পরিবারের সদস্যরা কোথায় কোথায় চিকিৎসা হয়?
এরা ঢাকা, খুলনা, রাজশাহী, ফরিদপুর, ঝিনাইদহ সদর।
ডাক্তাররা কি বলে?
ডাক্তাররা বলে রোগের কোনো ওষুধ আমরা দিতে পারছি না, কোনো ওষুধ আসে না এদেশে।
আচ্ছা,
ঝিনাইদহ পৌরসভার কাউন্সিলর আমি, গোপীনাথপুর ভেন্নাতলা এই মুজিবারের বাড়ি। এ পর্যন্ত দেখা গেছে যে কয়টা ছেলে সন্তান জন্ম হয়, ছেলে সন্তানগুলা ছয় বছর বয়স যখনই হয় তখনই তারা রোগে আক্রান্ত হয়, তারা এক ধরনের পঙ্গু হয়ে যায়। এই পঙ্গু হওয়ার পরে যখন আঠারো বিশ বছর বয়স হয় তখন মারা যায় তারা। এই রোগের প্রতিকার করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, ও ডাক্তার যদি এর কোনো রোগ নির্ণয় করে চিকিৎসা দেওয়া যেত তাহলেই খুব ভালো হতো।
এরা কলকাতা, ঢাকা, রাজশাহী, যশোর, ঝিনাইদহ সদর সহ বিভিন্ন ডাক্তার পরামর্শ নিয়ে ডাক্তার শেষ পর্যন্ত তাদেরকে বলেছে এই অজ্ঞাত রোগের কোনো ওষুধ ওঠে নাই। ঝিনাইদহ থেকে জাহিদুর রহমান তারেক।